আজ আমি তোদের মধ্যে কুইজ কম্পিটিশন করব। বাহ স্যার বাহ, আমার বহুদিনের আশা পূর্ণ হলো। আমিও স্যার এই দিনের অপেক্ষায় ছিলাম। কিরে ফেলু, তুই কিছু বললি না তো কুইজ কম্পিটিশন নিয়ে? স্যার আমি হলাম জেনারেল নলেজে একদম বাঘ বাচ্চা। ওদের প্রশ্ন ধরুন, যখন ওরা কেউ না পারবে তখন আমাকে ধরবেন। তোর মধ্যে এত কনফিডেন্স, বেশ তোর কথাই থাকলো। ওদের প্রশ্ন ধরবো, যখন ওরা কেউ না পারবে তখন তোকে ধরবো। আর একটা কথা মনে রাখিস, তুই যদি কোনো প্রশ্নের ভুল ভাল উত্তর দিস তাহলে তোকে মেরে তোর মুখের শেপ কিন্তু আমি চেঞ্জ করে দেবো আজ। তথাস্তু স্যার, আপনার ডিসিশনই আমি মাথা পেতে নিলাম। বেশ, তাহলে আমি তোদের দুটো টিমে ভাগ করে দিচ্ছি। এক দলে থাকবি হাবলু আর কালু, আর এক দলে থাকবি ঘেটু, লেবু আর পেশি। স্যার আমাদের দুটো দলের ভালো দেখে দুটো নাম দিন। দলের আবার নাম দিতে হবে নাকি? বেশ, তাহলে হাবলুদের দলের নাম থাকলো কর্মা, আর ঘেটু তোদের দলের নাম থাকলো অকর্মা। তোরা এবার পাশাপাশি বস, আর ফেলু তুই সামনে চলে আয়। এবার আমি কুইজের নিয়ম বলে দিচ্ছি, ভালো করে শোন। এই কুইজটার নাম হলো এডুকেশন কুইজ। আমি প্রতি দলকে প্রশ্ন ধরবো, যদি ডাইরেক্ট উত্তর দিতে পারিস তাহলে দশ পয়েন্ট পাবি, আর ভুল উত্তর দিলে কোনো পয়েন্ট পাবি না। আর বোনাস পয়েন্ট থাকবে পাঁচ পয়েন্ট। যদি কোনো দল ভুল অ্যান্সার দেয় আর সেই অ্যান্সারটা যদি অন্য দল ঠিক অ্যান্সার দিয়ে দেয় তাহলে তারা বোনাস পাবে। আর একটি প্রশ্নের জন্য একজনই অ্যান্সার দিতে পারবে। আর স্যার যদি কোনো দল সঠিক উত্তর না দিতে পারে আর আমি যদি তার সঠিক উত্তর দিয়ে দিই তাহলে আমি উত্তর প্রতি কত পয়েন্ট পাবো? তুই তাহলে ডাইরেক্ট কুড়ি পয়েন্ট পাবি। দেখি তুই পয়েন্ট কি করে পাস। তো my dear student, চালু শুরু আরম্ভ হচ্ছে কুইজ কম্পিটিশন। উত্তর যার পয়েন্ট তার। হে ও কি শুরু করেছিস তোরা? তোরা কি এখানে কম্পিটিশনে পার্টিসিপেট করতে এসেছিস নাকি চিল্লাচিল্লি করতে এসেছিস? তাহলে থাক তোদের কুইজ, চিল্লাচিল্লি কর তোরা। Okay sir, sorry sir, sorry sir, শুরু করুন। তো কম্পিটিশন শুরু করছি। প্রথম প্রশ্ন কর্মা দলের। তোদের প্রশ্ন হলো, পুরনো দিনের পড়াশোনার মধ্যে আর আজকের দিনের পড়াশোনার মধ্যে কি পার্থক্য বল? স্যার পুরনো দিনের পড়াশোনাতে সিলেবাস খুব ছোট ছিল, আর এখনকার দিনের পড়াশোনাতে সিলেবাস অনেক বড় হয়ে গেছে। তোর বলার স্টাইলটা ঠিকই ছিল, কিন্তু তোর অ্যান্সারটা ভুল হয়েছে। বল অকর্মার দল, সঠিক অ্যান্সারটা কি হবে বলতে পারলে বোনাস পয়েন্ট পাবি। স্যার পুরনো দিনে সবাই হ্যারিকেনের আলোতে পড়াশোনা করত, আর এখন সবাই কারেন্টের আলোতে পড়াশোনা করে। তোর কনফিডেন্স লেভেলটা খুব ভালো, কিন্তু অ্যান্সারটা ভুল হয়েছে। স্যার আমি বলবো? বল। স্যার আগেকার দিনে স্টুডেন্টরা টিচারদেরকে দেখে ভয় করতো, আর এখনকার দিনে টিচারদেরই স্টুডেন্টদেরকে দেখে ভয় লাগে।
একদম সঠিক অ্যান্সার দিয়েছিস তুই, তুই পেয়ে গেলি একদম কুড়ি পয়েন্ট। ওয়াও, বেশ, এবার অকর্মা দলের প্রশ্ন। অকর্মা দল, are you ready?
হ্যাঁ স্যার, রেডি, একদম কনফার্ম।
তো তোদের প্রশ্ন হলো, ধর ক্লাসে কোনো টিচার কোনো ছাত্রকে যদি হঠাৎ করে খুব খুব প্রশংসা করে বা তাকে ভেরি ভেরি স্মার্ট বয় বলে, তাহলে তোরা এটাকে কি ভাববি? স্যার, তাহলে ভাববো ওই ছাত্রটি ভালো পড়াশোনা করে। না, ভুল অ্যান্সার। কর্মাদল, তোরা পারবি বলতে? স্যার, তাহলে ভাববো ওই ছাত্রটি খুব সুন্দর ইস্ত্রি করা ড্রেস পরে আছে আর গায়ে পারফিউম লাগিয়ে এসেছে, তাই স্যার ওকে স্মার্ট বয় বলছে। একদম ভুল অ্যান্সার। নে ফেলু, তুই বল, ক্লাসে কোনো টিচার যদি হঠাৎ করে কোনো ছাত্রকে খুব খুব প্রশংসা করে বা তাকে ভেরি ভেরি স্মার্ট বয় বলে, তাহলে তুই এটাকে কি ভাববি? স্যার, এর থেকে বুঝবো যে ওই ছাত্রটি ওই স্যারের কাছে প্রাইভেট টিউশন পড়ে। সাব্বাস ফেলু, একদম সঠিক অ্যান্সার দিয়েছিস, ভেরি গুড, তুই পেয়ে গেলি আবার কুড়ি পয়েন্ট।
এই ছেলেটাকে বারবার ভেরি গুড ভেরি গুড বলছে, তাইলে এই স্যারের কাছে এই ছেলেটা আবার প্রাইভেট টিউশন পড়ে না তো? খোঁজ লাগাইতে হবে।
তুই ঠিকই বলেছিস, খোঁজ নিতে হবে। এবার কর্মা দলের প্রশ্ন, তোরা বল, পড়ালেখা করা লোক আর নিরক্ষর লোকেদের মধ্যে পার্থক্য কি? স্যার বলছি। হাবলু, তুই চুপচাপ থাক, আমি বলছি। স্যার, পড়াশোনা করা লোকেদের মধ্যে বুদ্ধি জ্ঞান থাকে, ওঠা বসা চলাফেরার একটা নিয়ম কানুন থাকে, আর নিরক্ষর লোকেদের মধ্যে সেটা থাকে না। সবার আগে তুই নিজে সোজা হয়ে বসতে শেখ, তারপর অ্যান্সার দিবি। তোর অ্যান্সার ঠিক হয়নি। অকর্মার দল, তোরা বলতে পারবি পড়ালেখা করা লোক আর নিরক্ষর লোকেদের মধ্যে পার্থক্য কি?
স্যার আমি বলছি। স্যার, পড়াশোনা করা লোক বাজার থেকে যা জিনিসপত্র কেনে সেগুলি সব ভালো করে দেখে শুনে কেনে, আর নিরক্ষর লোকদের দোকানদার যা দেয় তাই সব চোখ বুজে নিয়ে চলে আসে।
না, তোর অ্যান্সারটাও সঠিক হয়নি। এবার ফেলুর পালা। ফেলু বল, সঠিক অ্যান্সারটা কি হবে? স্যার, অনেক লেখাপড়া লোক আছে, যেখানে লেখা থাকে গাড়ি পার্কিং নিষেধ, সেখানে গাড়ি পার্কিং করবে। যেখানে লেখা থাকে গাড়ি আস্তে চালান, সেখানে গাড়ি জোরে চালাবে। যেখানে লেখা আছে প্রস্রাব করা নিষেধ, থুতু ফেলা নিষেধ, সেখানে জেনে শুনে আরো বেশি করে প্রস্রাব করবে, থুতু ফেলবে। আর নিরক্ষর লোক? স্যার, নিরক্ষর লোকেরা তো পড়তেই পারে না কোথায় কি লেখা আছে, ওনারা বুঝবে কি করে? সাব্বাস সাব্বাস, এটাও একদম অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার। তুই আরো তোর খাতায় কুড়ি পয়েন্ট যোগ করে নিলি, ভেরি নাইস। ওয়াও।